বিকেলের নাস্তায় চায়ের সাথে যদি এরকম এক প্লেট গরম গরম চিকেন পাকোড়া পাওয়া যায়, তাহলে আড্ডাটা বেশ জমে উঠবে। আর বাচ্চারা এই খাবার পেলে তাদের তো আর কোনো আবদারই থাকবে না, সবাই খুশি মনে খাবারটি খেয়ে নেবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি এখানে 250 গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। আর আমি আজকে ব্যবহার করেছি চিকেনের থাইয়ের মাংস, কেউ চাইলে বুকের মাংস ব্যবহার করতে পারেন। আর মাংসগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তারপর এগুলিকে ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তবে কারো হাতে বেশি সময় না থাকলে সাথে সাথেও বানিয়ে নিতে পারেন। তো আধা ঘন্টা পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ করে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এর সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। আর সবশেষে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাংসগুলোকে হাত দিয়ে মেখে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটি মুরগির মাংসের গায়ে সবগুলো মশলা ভালোভাবে প্রবেশ করে। মাংসটি মেখে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ বেসন। তবে সবগুলো একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর একটু একটু করে মেখে নিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ চালের গুঁড়া আর বেসনটি ব্যবহার করব, তবে অল্প অল্প দিয়ে মেখে নিচ্ছি। আর এ পর্যায়ে যদি কারো মনে হয় এটা বেশি ড্রাই লাগছে, তাহলে একটু করে পানি ব্যবহার করে নিতে পারেন। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা নিয়েছি, তবে এর থেকে 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা ব্যবহার করেছি। আর এ পর্যায়ে কেউ চাইলে কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন, যেহেতু বাচ্চা খাবে তাই আমি আর কাঁচামরিচ কুচি দিচ্ছি না। তারপর ভালোভাবে কচলে কচলে মেখে নিতে হবে। তবে আমাদের দেশীয় পেঁয়াজগুলো হলে বেশি টেস্টি হয়, তবে এই পেঁয়াজগুলো দিয়ে বানালেও কিন্তু খেতে মন্দ হয় না। তো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে চুলার উপর তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখনই কুসুম গরম থেকে একটু গরম হয়ে আসবে, সে পর্যায়ে এক টুকরো মুরগির মাংসের সাথে পেঁয়াজ ধনিয়া পাতাগুলো মেখে মেখে এভাবে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটি কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, বেশি আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে চিকেনগুলো ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, যেটা খেতে একেবারেই ভালো লাগবে না। 5 মিনিট চিকেনটা এক পাশ মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে কি সুন্দর একটি কালার এসেছে। আবারও সেমভাবে 5 মিনিট ভেজে নিয়ে যখনই এরকম লাল লাল হয়ে আসবে তখনই পাকোড়াগুলোকে চুলা থেকে উঠিয়ে নেব। সেমভাবে আমি সবগুলো চিকেন পাকোড়া বানিয়ে নেব, তবে এটা একটু সময় সাপেক্ষ, একটু সময় ধরে ভাজলে খেতে বেশি মজাদার হয়। দেখুন সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি আর এ গরম গরম পাকোড়া খেতে জাস্ট অসাধারণ, বিশ্বাস করেন একবার হলেও বানিয়ে দেখতে পারেন। পেঁয়াজের সাথে মুরগির মাংসের এই কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। আর আমার পেজটি ফলো করে রাখতে পারেন এরকম আরও মজাদার রেসিপি পেতে।